আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সুধী, আজকে আলোচনা করব রাফাল ইয়াদাইন সম্পর্কে। রাফাল ইয়াদাইন হচ্ছে দুই হাত উঁচু করা। এটি আল্লাহ তাআলার নিকটে আত্মসমর্পণের অন্যতম নিদর্শন। রুকু থেকে উঠে কওমাতে দাঁড়িয়ে দুহাত কিবলামুখী স্বাভাবিকভাবে কাঁধ বা কান বরাবর উঁচু করে তিনবার চার রাকাত বিশিষ্ট সালাতে মোট চার স্থানে রাফাল ইয়াদাইন করতে হয়। তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াবার সময়, তৃতীয় রাকাতে দাঁড়িয়ে বুকে হাত বাঁধার সময়, এমনিভাবে প্রতি তাশাহুদের বৈঠকের পর উঠে দাঁড়াবার সময় রাফাউল ইয়াদাইন করতে হয়। রুকুতে যাওয়া, রুকু থেকে ওঠার সময় রাফাউল ইয়াদাইন করা সম্পর্কে চার খলিফা সহ পঁচিশ জন সাহাবী বর্ণিত সহিহ হাদিস সমূহ রয়েছে। একটি হিসাব মতে রাফাউল ইয়াদাইনের হাদিসের রাবি সংখ্যা আশারে মুবাশশারা সহ ন্যূনতম পঞ্চাশ জন সাহাবী। সর্বপ্রথম সহিহ হাদিস এবং আসার এর সংখ্যা অন্যূন চার শত। ইমাম সৌতি, আলবানী প্রমুখ বিদ্বানগণ রাফাউল ইয়াদাইন হাদিসকে মোতাওয়াতির বলেছেন। সম্মানিত সুধী, আলোচনা করছিলাম রাফাউল ইয়াদাইন সম্পর্কে। কোন কোন সাহাবী রাফাউল ইয়াদাইন তরক করেছেন বলে প্রমাণিত হয়নি। তিনি আরও বলেন, রাফাউল ইয়াদাইন এই হাদিস সমূহের সনদের চেয়ে বিশুদ্ধ সম সনদ আর নেই। রাফাউল ইয়াদাইন সম্পর্কে প্রসিদ্ধতম হাদিস সমূহের কয়েকটি নিম্নরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের শুরুতে, রুকুতে যাওয়াকালীন, রুকু থেকে উঠে দাঁড়াবার সময়, দ্বিতীয় রাকাত থেকে উঠে দাঁড়াবার সময় রাফাউল ইয়াদাইন করতেন। হাদিসটি বাইহাকিতে বর্ধিতভাবে বর্ণিত হয়েছে। এভাবে তার সালাত জারি ছিল যতদিন না তিনি আল্লাহর সাথে মিলিত হন, অর্থাৎ আমৃত্যু তিনি রাফাল ইয়াদাইন সহ সালাত আদায় করেছেন। ইমাম বুখারীর ওস্তাদ আলী ইবনুল মাদানী বলেন, এ হাদিস আমার নিকটে সমস্ত উম্মতের উপর হুজ্জাত বা দলিল স্বরূপ। যে ব্যক্তি এটা শুনবে তার উপর এটা আমল করা কর্তব্য হবে। হাসান বসরি এবং হামিদ বিন হেলাল বলেন, সকল সাহাবী উক্ত তিন স্থানে রাফাউল ইয়াদাইন করতেন। মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতের জন্য তাকবীরে তাহরিমা দিতেন তখন হাত দুটি স্বীয় কান পর্যন্ত উঠাতেন, অথবা রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে ওঠার সময় তিনি তিনি অনুরূপ করতেন, সামি আল্লাহু লিমান হামিদা বলতেন। উল্লেখ্য যে শত শত সহিহ হাদিসের বিপরীতে তাকবীরে তাহরিমা ব্যতীত বাকি সময়ে রাফাল ইয়াদাইন না করার পক্ষে প্রধানত যে চারটি হাদিস পেশ করা হয়ে থাকে তার সবগুলি জয়ীফ। তন্মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসটি সর্বাধিক প্রসিদ্ধ। যেমন আলকামা বলেন, একদা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আমাদেরকে বলছিলেন, আমি কি তোমাদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত আদায় করব না? এই বলে তিনি সালাত আদায় করেন, কিন্তু তাকবীরে তাহরিমের সময় একবার ব্যতীত অন্য সময় রাফাল ইয়াদাইন করলেন না। উক্ত হাদিসটি সম্পর্কে ইবনে হিব্বন বলেন, রাফাল ইয়াদাইন না করার পক্ষে কুফাবাসীদের এটি সবচেয়ে বড় দলিল হলেও এটি সবচেয়ে দুর্বলতম দলিল, যার উপর ভিত্তি করে ভিত্তি করা নির্ভর করা হয়েছে, কেননা এর মধ্যে এমন সব বিষয় রয়েছে যাকে বাতিল বলে গণ্য করেছে।
শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলেন, যে মুসল্লি রাফাল ইয়াদাইন করে সে ওই মুসল্লি আমার নিকট অধিক প্রিয় ওই মুসল্লি চাইতে যে রাফাল ইয়াদাইন করে না, কেননা রাফাল ইয়াদাইনের হাদিস সংখ্যা বেশি এবং অধিক মজবুত। এবার আলোচনা করব রাফাল ইয়াদাইনের ফজিলত। রাফাল ইয়াদাইন হল আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণের অন্যতম নিদর্শন। হযরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু বলেন, রাফাল ইয়াদাইন হল সালাতের সৌন্দর্য। রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় কেউ রাফাল ইয়াদাইন না করলে তিনি তাকে ছোট পাথর ছুঁড়ে মারতেন। উকবা বিন আমের রাদিয়াল্লাহু বলেন, প্রত্যেক রাফাল ইয়াদাইনে দশটি করে নেকি লেখা হয়। কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মহব্বতে একটি নেকির কাজ করে, আল্লাহ বলেন, আমি তার নেকি দশ থেকে সাতশো গুণে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলেন, রাফাল ইয়াদাইন হইল সম্মান বা সূচক কর্ম যা মুসল্লিকে আল্লাহ দিকে রুজু হওয়ার ব্যাপারে এবং সালাতে তন্ময় হওয়ার ব্যাপারে হুঁশিয়ার করে দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে রাফাল ইয়াদাইনের গুরুত্ব বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।